আরামবাগ। হুগলির এই গ্রামীণ জনপদ বারবার মেতে থাকে রাজনীতি নিয়ে। পঞ্চায়েত হোক বা বিধানসভা, ভোট এলে সবসময় আলোচনার কেন্দ্রে এই আরামবাগই। পালাবদলের পর থেকে হুগলির এই কেন্দ্র তৃণমূলের এখন গড়, আর সেই গড়েই এবার পরিবর্তন করেছে তৃণমূল। দুবারের সাংসদ অপরূপা পোদ্দারকে সরিয়ে দিয়েছে তৃণমূল শীর্ষ নেতৃত্ব। একটা সময় আরামবাগের মানে ছিল অনিল বসু। রেকর্ডবার এই কেন্দ্র থেকে সংসদে গিয়েছেন বাম নেতা। তার ব্যাটন হাতে নিয়ে 2009 সালে আরামবাগ থেকে সাংসদ হয়েছিলেন সিপিএমের শক্তিমোহন মালিক। আরামবাগে পরিবর্তনের হাওয়া বয়েছে 2014 সালে। প্রথমবার 3 লাখের বেশি ভোটে জিতে সাংসদ হন অপরূপা। 5 বছর আগে তিনি কোনো ক্রমে হার বাঁচিয়েছিলেন, যার প্রভাব পড়েছিল 2021 সালের বিধানসভা ভোটে। নিজেদের গড়েই মুখ থুবড়ে পড়তে হয়েছিল তৃণমূলকে। আরামবাগ লোকসভার একটি আসন পশ্চিম মেদিনীপুর জেলায়। চন্দ্রকোনাতেও শেষবার ফুটেছিল পদ্মফুল। মোট 4টি বিধানসভা কেন্দ্রে এখনও এগিয়ে বিজেপি। এই কেন্দ্র থেকেই এবার বিজেপির প্রার্থী অরূপ কান্তি দিগড়। অপরূপার বদলে মমতা অভিষেকদের বাজি মিতালি বাগ, যিনি তৃণমূল স্তর থেকেই উঠে এসেছেন। সিপিএম প্রার্থী করেছে বিপ্লব কুমার মৈত্রকে। কি হবে আরামবাগে? রাজ্যের পঞ্চম দফার ভোট হবে এই কেন্দ্রে। 20শে মে নজর থাকবে হুগলির এই কেন্দ্রের উপরেই।